পাঁচ বছর দু হাজার উনিশের একত্রিশে আগস্টই মেট্রো আমাদের মেরে ফেলেছে।
বৌবাজারে মেট্রো রেলের নির্মীয়মাণ সুড়ঙ্গে জল ঢুকে আবারও বিপত্তি। শুক্রবার সকালে কলকাতা মেট্রো রেল কর্পোরেশন লিমিটেডের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছালে তাদের ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয়রা। বিক্ষোভ দেখানো হয় সেন্ট্রাল মেট্রো স্টেশনের ভেতরেও। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার রাতে ইস্ট ওয়েস্ট মেট্রোর নির্মীয়মাণ টানেলে জল দেখা যায়। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছন স্থানীয় কাউন্সিলর, পুরসভার আধিকারিক এবং মেট্রো আধিকারিকেরা। দুর্গা পিতুরি লেন এলাকায় একচল্লিশটি বাড়ি ফাঁকা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। বাড়িগুলোতে মোট বাহান্ন জন বাসিন্দাকে হোটেলে নিয়ে যাওয়া হয়। এই এলাকায় ক্ষুব্ধ বাসিন্দারাই আজ বিক্ষোভে সামিল হন। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
লাইনে লাইনের ওপর দিয়ে হাঁটবো, দেখি মেট্রো টনক নড়ে কিনা। কোথাও না কোথাও গিয়ে তো প্রতিবাদ করতে হবে। এখন এই প্রতিবাদে এই এই রাস্তাটা এখন আমরা নিয়েছি।
সাল আসা দেওয়ার জন্য আমাদের এমডি সাহেবকে আমি এখন রিকোয়েস্ট করব। ওনাদেরকে বলেছি চারটে নাগাদ এমডি সাহেব আসবেন, তখন উনি ওদের কথা বলবেন। হ্যাঁ, চারটে নাগাদ উনি বাইরে আছেন, আউট অফ স্টেশন, উনি বাই রোড আসবেন।
ব্যুরো রিপোর্ট, lottery sambad.